লাদাখের পরে ঢাকাকে পাশে টানছে বেইজিং। বাণিজ্যিক লগ্নি আর খয়রাতির টাকা ছড়িয়ে বাংলাদেশকে পাশে পাওয়ার চেষ্টা নতুন নয় চীনের। এমনই বাজে শিরোনামে সংবাদ ছেপেছে ভারতের জাতীয় দৈনিক আনন্দবাজার পত্রিকা। আপনার জানার জন্য বলছি, বাংলাদেশের যেমন প্রথম আলো, তেমনি আনন্দবাজার পশ্চিমবঙ্গের প্রথম সারির পত্রিকা। মূলত ভারতীয় সংবাদ মাধ্যমগুলো চীনা ধাক্কায় পাগল প্রায় অবস্থা। আনন্দবাজারের ওই প্রতিবেদনে দাবি করা হয়, লাদাখে ভারতের সঙ্গে সীমান্ত সংঘর্ষে উত্তাপ ছড়ানোর পরে ফের নতুন উদ্যমে সেই কাজে নেমেছে বেইজিং। শুক্রবার বাংলাদেশের জন্য বিশেষ সুবিধার কথা ঘোষণা করেছে তারা। তাতে বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া অতিরিক্ত ৫,১৬১টি পণ্য শুল্ক না নেওয়ার কথা বলেছে। এর ফলে বাংলাদেশ থেকে চীনে রপ্তানি হওয়া পণ্যের ৯৭%কেই শুল্কমুক্তির সুবিধা দিল বেইজিং। জুলাইয়ের প্রথম দিন থেকে নতুন সিদ্ধান্তটি কার্যকর হচ্ছে। পত্রিকাটি আরও বলেছে, বাংলাদেশ একমাত্র প্রতিবেশী দেশ, নানা টানাপোড়েন সত্ত্বেও যাদের সঙ্গে ভারতের একটা পরীক্ষিত সুসম্পর্ক রয়েছে। দক্ষিণে শ্রীলঙ্কা, মালদ্বীপ থেকে উত্তরে নেপাল, ভুটান, কারোর সঙ্গেই আরও আগের মতো সম্পর্ক নেই ভারতের। কূটনীতিকরা বলছেন, এই পরিস্থিতির পেছনে চীনের হাত স্পষ্ট। প্রতিবেশী দেশগুলির সঙ্গে সম্পর্ক বিষিয়ে দিয়ে দক্ষিণ এশিয়ায় ভারতকে একঘরে করে ফেলার কৌশল বাস্তবায়িত করছে বেইজিং। কয়েক বছর ধরেই বাংলাদেশ তাদের নিশানা। এখানে বিভিন্ন ক্ষেত্রে যেমন তারা বিনিয়োগ করছে, দেশের গ্রামীণ বাজারগুলিতেও পণ্যের পসরা নিয়ে হাজির হচ্ছে চীনা বণিকরা। ঢাকার প্রধান শেয়ার বাজারটিতে রয়েছে চীনা অংশীদারিত্ব। সর্বশেষ ওই প্রতিবেদনে আরও বলা হয়, আগে থেকেই এশিয়া প্যাসিফিক ট্রেড এগ্রিমেন্ট বা আপটার আওতায় ৩,০৯৫টি পণ্যে শুল্কমুক্ত সুবিধা ভোগ করেছে বাংলাদেশ। এবার সব মিলিয়ে ৮,২৫৬টি পণ্যকে শুল্কমুক্ত প্রবেশাধিকার দিল চীন। এদিন বাংলাদেশের বিদেশ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশকে এই সুবিধা দিল বেইজিং। আসলে বাংলাদেশ ভারতের পরম বন্ধু, কিন্তু চীনের বেলায় এই সূত্র কাজ করছে না, যা ভারতকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। মানবজমিন একটি কলামে লিখেছে, ভারত রীতিমতো বাংলাদেশের উপর রেগে আছে চীন প্রীতির জন্য। সিস্টার সিটি নিয়ে ভারতের বিশ্লেষকগণ ঘুম হারাম করেছেন। অবাক হবার কিছু নেই, চীনের প্রভাব বাংলাদেশে বাড়বে। আর চীনের প্রভাব যে ভালো কিছু সেটাও নয়, কিন্তু ভারত এবং চীন উভয় পক্ষকে নিয়ন্ত্রণে রাখতে উভয় পক্ষকে কাজে লাগানো খারাপ পলিসিও নয়। তাহলে চলুক এভাবে, জ্বলুক ওরা।